হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুবই ভালো আছি। আমার ছেলে দেখছে, ভাবছে আমি কি করছি, ও পাশে মোবাইল দেখছে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসি। তো আজকে নিয়ে আসে পার্সেল আসছে আমার। তো একটা পার্সেল আসে, দুইটা পার্সেল আসছে। এই যে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি পার্সেল দুইটা। তো দেখা যাক কি আছে পার্সেলের মধ্যে, ওপেনিং করি। দেখা যাক পার্সেলের মধ্যে কি আছে। বাবা কি টাইট, বলো তো বন্ধুরা কি হতে পারে? তো এটা হচ্ছে একটা অ্যালবাম, এই যে ঘোড়ার ছবি দেখতে পাচ্ছ। কেমন হয়েছে কমেন্টে জানিও, আমাকে তো খুবই ভালো লাগছে। তো তারপর একটা ওপেনিং করি। এই যে এটা, এটা দেখে হয়তো বুঝতে পারছো এটা কি। তো যাই, তারপরে পার্সেলটা আমি ওপেনিং করছি, দেখতে পাচ্ছ, হয়তো তোমরা দেখে বুঝতে পারছো এটা কি। তো যাই হোক, খুলে দেখি কি আছে ভিতরে। এই যে কি বলতো এটা, এটা হচ্ছে আমার সোফার কভার। আর অনেকদিন থেকে ভাবছি সোফার কভার নেব, কিন্তু নেওয়া হচ্ছে না। তো যাই হোক, ফাইনালি নিতে পারছি। এই যে, এই যে দেখতে পাচ্ছ। তো এটাকে আমি আমার সোফাতে সেট করে তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে তোমরা জানিও। আর সোফার কালারটা কেমন হয়েছে, এটা হচ্ছে বড়টা আর এটা হচ্ছে দুইটা। ও খুব খুশি পাইছে এগুলো পায়ে, সোফা এগুলো যে থাকে আমার ছেলে পায়ে খুবই খুশি পাইছে। তো কালারটা কেমন হয়েছে জানিও কমেন্টে। তো এটাকে আমি সেট করে তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি কেমন লাগছে, শেয়ার করছি। দেখতে পাচ্ছ এই যে সেট করে নিচ্ছি, তো কেমন লাগছে জানিও। তারপরে এই যে বড়টা সেট করে নিচ্ছি, দেখতে পাচ্ছ এই যে, তো কেমন লাগছে জানিও।
এই যে এরকম হয়ে গেছে। তো আমাকে তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও। তো এই যে আরেকটা পাশে। তো বন্ধুরা, আমাকে তো খুবই ভালো লাগছে বেড ইয়ে আমার সোফার কভারটা। তো তোমাদের কেমন লাগছে জানিও কমেন্টে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক পেজটিকে ফলো করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা।